এই আশা রাখবো। আমরা বাঙালিরা উৎসব প্রবণ বাঙালি, বারো মাসে তেরো পার্বণ আমাদের হয়েই থাকে। তার মাঝে বসন্ত উৎসবটা কিন্তু ইদানিং
ফুলে ফুলে আজ ভুবন ভরেছে, আকাশ হয়েছে লাল, সবুজে সবুজ পাতায় পাতায় দীপ্ত বসন্তকাল। এই দীপ্ত বসন্তকালে।
যেটি আজ বিকেলে শুরু হয়েছে, সেই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। বসন্ত উৎসব বাঙালির প্রাণের উৎসব, মনের উৎসব, আনন্দের উৎসব। খুবই ভালো লাগছে, বসে বসে দেখছিলাম এই বিকেলটা যেন কিছুক্ষণের জন্য কবিগুরুর সেই স্বপ্নের শান্তিনিকেতন হয়ে গেছে। এই শান্তিনিকেতনে বিরাট বড় করে বসন্ত উৎসব হয়, কিন্তু আজকের এই যে রূপনারায়ণপুরের ফুটবল মাঠ, সেটাও কোনো অংশে কম গেল না, এই জন্য এক স্বপ্নের শান্তিনিকেতনে পরিণত হয়েছে। কচি কাঁচা মেয়েরা নৃত্য পরিবেশন করছে, তাদের মায়েরা অভিভাবিকারা প্রত্যেকে এসেছে, একসঙ্গে আনন্দে মেতে উঠেছে। সবাই বেশিরভাগটাই হলুদ পোশাকে পরিহিত। আজকের এই সুন্দর বিকাল প্রত্যেককে আনন্দ দিক, এই আশা রাখবো। আমরা বাঙালিরা উৎসব প্রবণ বাঙালি, বারো মাসে তেরো পার্বণ আমাদের হয়েই থাকে। তার মাঝে বসন্ত উৎসবটা কিন্তু ইদানিংকালে দেখছি একটা বিরাট বর্ণময় হয়ে উঠেছে। যদি কিছু বছর আগেও চলে যাই, এই প্রত্যন্ত গ্রাম বাংলায় কিন্তু বসন্ত উৎসবের তেমন একটা চল ছিল না, কিন্তু সংস্কৃতি যত এগোচ্ছে, দিন যত এগোচ্ছে, বাঙালির সংস্কৃতিতে নতুন করে একটা রূপ নিয়েছে বসন্ত উৎসব। বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে ড্যান্স একাডেমি থেকে আরম্ভ করে আবৃত্তি প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান, সবাই বসন্ত উৎসবের মাধ্যমে একটা সুন্দর দিন মানুষদেরকে দিচ্ছে উপহার। খুব ভালো লাগার উৎসব। আমি জানি এখানে যা যে সমস্ত শিল্পীরা আছে অত্যন্ত সুন্দর, খুব ভালো লাগছে। তো কবিগুরুর সেই স্বপ্নের শান্তিনিকেতন হয়ে গেছে। এই শান্তিনিকেতনে বিরাট বড় করে বসন্ত উৎসব হয়, কিন্তু আজকের এই যে রূপনারায়ণপুরের ফুটবল মাঠ, সেটাও কোনো অংশে কম গেল না, এই জন্য এক স্বপ্নের শান্তিনিকেতনে পরিণত হয়েছে। কচি কাঁচা মেয়েরা নৃত্য পরিবেশন করছে, তাদের মায়েরা অভিভাবিকারা প্রত্যেকে এসেছে, একসঙ্গে আনন্দে মেতে উঠেছে। সবাই বেশিরভাগটাই হলুদ পোশাকে পরিহিত। আজকের এই সুন্দর বিকাল প্রত্যেককে আনন্দ দিক, এই আশা রাখবো। আমরা বাঙালিরা উৎসব প্রবণ বাঙালি, বারো মাসে তেরো পার্বণ আমাদের হয়েই থাকে। তার মাঝে বসন্ত উৎসবটা কিন্তু ইদানিংকালে দেখছি একটা বিরাট বর্ণময় হয়ে উঠেছে। যদি কিছু বছর আগেও চলে যাই, এই প্রত্যন্ত গ্রাম বাংলায় কিন্তু বসন্ত উৎসবের তেমন একটা চল ছিল না। কিন্তু সংস্কৃতি যত এগোচ্ছে, দিন যত এগোচ্ছে, বাঙালির সংস্কৃতিতে নতুন করে একটা রূপ নিয়েছে বসন্ত উৎসব। বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে ড্যান্স একাডেমি থেকে আরম্ভ করে আবৃত্তি প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান, সবাই বসন্ত উৎসবের মাধ্যমে একটা সুন্দর দিন মানুষদেরকে দিচ্ছে উপহার। খুব ভালো লাগার উৎসব। আমি জানি এখানে যা যে সমস্ত শিল্পীরা আছে অত্যন্ত সুন্দর, খুব ভালো লাগছে। এনাদের যিনি শিক্ষিকা আছেন তিনি খুব সুন্দর নাচের শিক্ষাদান করে বলেই না এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো এত সুন্দর একটা বিকালের আয়োজন করতে পেরেছে। অপূর্ব নৃত্য, এরা আরও আরও অনেক বড় হবে নৃত্যের মাধ্যমে। আমরা জানি আমাদের বাড়ির ছেলেমেয়েরা সবাই সব বিষয়ে পারদর্শী হয় না। আমাদের মধ্যে একটা প্রত্যেকের তীব্র বাসনা আছে যে আমার ছেলেটি বা মেয়েটি পড়াশোনায় ভালো হোক। যদি পড়াশোনায় ছেলেটি ভালো না হয়, বললো ছেলেটার অবস্থা শেষ হয়ে গেছে, ওকে দিয়ে আর কিছু কাজ হবে না। কিন্তু যে মেয়েটা আজকে সুন্দর নৃত্য পরিবেশন করছে, সে মেয়েটা একদিন বিভিন্ন প্রতিযোগিতায় গিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, বিভিন্ন জায়গায় স্থান দখল করে নেবে। দেখা যাবে সে মেয়েটা কিন্তু পড়াশোনাতে ভালো নয়। তাহলে ওই মেয়েটাতে তো একটা দিক আছে। তাহলে যদি তার মা বাবা সেই মেয়েটিকে ওই নাচের দিকে একটু করে এগিয়ে দেয়, তাকে যদি আরও আরও ভালো শিক্ষিকার মাধ্যমে যদি প্রতিষ্ঠিত করে তোলে, তবেই না ওই মেয়েটি কে জানে একদিন ডান্স বাংলা ডান্সে কেউ হয়তো নৃত্য মঞ্চস্থ করতে পারবে। এর মধ্যে তো সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে। তাই বলবো, শুধুমাত্র পড়াশোনার মধ্যে সীমাহীন সীমাবদ্ধ না রেখে আপনার ছেলেমেয়েরা যে যে বিষয়ে পারদর্শী, আমরা জানি ছোটোবেলা থেকেই কিন্তু বাচ্চাদের অবস্থা বুঝতে পারা যায়। অর্থাৎ বাচ্চা শিশু কাদার ডালার মতো, একে আপনি যেমন রূপ দেবেন তেমনই রূপ পাবেন। যদি বাচ্চাবেলা থেকে একে সেইভাবে রূপান্তরিত করতে চেষ্টা করেন, দেখবেন ও কিন্তু ওর জায়গাতে প্রতিষ্ঠিত হবে। হয় পড়াশোনাতে হবে, হয় খেলাধুলাতে হবে, হয় গান বাজনাতে হবে, হয় নৃত্যে হবে বা আবৃত্তিতে হবে। বিভিন্ন জায়গাতে কোথাও না কোথাও কিন্তু ওর একটা স্থান আছে। স্থানবিহীন কিন্তু কেউ আমরা বাঁচতে পারি না, কেউ বড় হতে পারে না। প্রত্যেকের একটা লক্ষ্য থাকে আগামী দিনে বড় হব। তাই যারা মায়েরা আছেন প্রত্যেককে বলবো, পড়াশোনা তো আপনাদের মেয়েরা নিশ্চয়ই করছে, লক্ষ্য রাখবেন যাতে করে নাচটা আরও আরও ভালো করতে পারে, লক্ষ্য রাখবেন। নাচের দিদিমণির সঙ্গে যোগাযোগ রাখবেন। খুব সুন্দর নৃত্য উনি শেখাচ্ছেন বলে আমি মনে করেছি কয়েকটি নৃত্য দেখেই। তাই বক্তব্যকে বেশি দীর্ঘায়িত করব না। আমি একটা কথাই বলতে চাই, এই মৌচাক ডান্স একাডেমি দীর্ঘজীবী হোক, প্রতি বছর এই বসন্ত উৎসবকে আরও আরও বড় করে উদযাপন করুক, এই কথা বলি উদ্যোক্তাদের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।